প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এবং দেশবাসী, আগামীকাল ২১ জানুয়ারি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের ৪১তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১৯৮৪ সালের ২১ জানুয়ারি এই দিনে শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট জন্মলাভ করে। তারপর থেকে দীর্ঘদিন আমরা ছাত্রদের শিক্ষার অধিকার নিয়ে কাজ করছি এবং জনগণের বিভিন্ন অংশের গণতান্ত্রিক যে দাবি দেওয়া তা রক্ষার জন্য আমরা আমাদের যে সংগ্রাম তা আমরা চালিয়ে যাচ্ছি। প্রতিষ্ঠা বার্ষিকীর প্রাক্কালে ছাত্র জনতা, জনগণের বিভিন্ন অংশ, শ্রেণী পেশার মানুষ, আমাদের সমর্থক শুভানুধ্যায়ী সহ সারা দেশের সমস্ত জনতাকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে সম্প্রতি এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। এই লড়াইয়ে প্রায় ২,০০০-এর অধিক ছাত্র জনতা শহীদে আত্মদান করেছে এবং প্রায় ২৫,০০০-এর অধিক মানুষ যারা আহত হয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, কেউ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, এই যে শহীদ, তাদের আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এর সঙ্গে বলতে চাই, অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে যারা শহীদ হয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা এখন পর্যন্ত প্রস্তুত করা হয়নি। যারা আহত অবস্থায় রয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়নি এবং গণহত্যার সঙ্গে যে জড়িত যারা, সেই আওয়ামী লীগ সরকার এবং তাদের সঙ্গে যারা যুক্ত ছিলেন সে শেখ হাসিনা সহ প্রত্যেককে গণহত্যার দায়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই গণঅভ্যুত্থানে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সর্বাত্মক ভূমিকা পালন করেছে। বিভিন্ন জেলা এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নেতাকর্মীরা সেই লড়াইয়ের সঙ্গে সর্বাত্মকভাবে যুক্ত ছিল। আবু সাঈদ, মীর মুগ্ধ, আনাস, শাকিল, ওয়াসিম সহ এই অসংখ্য ছাত্র জনতার প্রাণের বিনিময়ে একটা বৈষম্যহীন বাংলাদেশ আকাঙ্ক্ষা জেগে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ক্ষেত্রে কিছু সংস্কার কমিশন গঠন করলেও অত্যন্ত দুঃখের ব্যাপার, এখন পর্যন্ত শিক্ষা সংস্কার কমিশন গঠিত হয়নি। আপনারা জানেন, বিগত আওয়ামী সরকার জ্ঞান বিজ্ঞান এবং মনুষ্যত্বকে ধ্বংস করার জন্য তারা জাতীয় শিক্ষাক্রম ২০২১ চালু করেছিল। এই শিক্ষাক্রম বাতিলের দাবিতে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আমরা ৫ লক্ষ স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি পালন করি এবং সারা দেশের শিক্ষক, অভিভাবক, ছাত্র জনতা, বুদ্ধিজীবী সবাইকে সংগঠিত করে আমরা আন্দোলন পরিচালনা করি। অন্তর্বর্তীকালীন সরকার এক পর্যায়ে এই যে জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্বের ধ্বংসের শিক্ষাক্রম তা বাতিলের ঘোষণা করে। আপনারা জানেন যে অভ্যুত্থান পরবর্তী সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি, সভা সমাবেশ, মিছিল মিটিংকে বন্ধ ঘোষণা করা হয়। আমরা মনে করি এটা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পরিপন্থী এবং এক ধরনের অগণতান্ত্রিক আচরণ।
ফলে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত তা যেন বাতিল করা হয় এবং গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা হয় সে দাবি তুলছি। একই সঙ্গে আমরা বলতে চাই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করা হয়। আপনারা দেখছেন যত দিন যাচ্ছে শিক্ষার খরচ বেড়ে যাচ্ছে, শিক্ষার বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণ তা ত্বরান্বিত হচ্ছে। ফলে গরিব এবং নিম্ন আয়ের মানুষজন তাদের সন্তানদের শিক্ষা নিশ্চিত হচ্ছে না। আমরা মনে করি শিক্ষা মানুষের মৌলিক এবং মানবিক অধিকার, তা নিশ্চিত করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান করি এবং আমরা বলতে চাই শিক্ষার আর্থিক দায়িত্ব এবং সামগ্রিক দায়িত্ব তা সরকার এবং রাষ্ট্রকে নিতে হবে। বন্ধুগণ, আমরা বলতে চাই পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন রকম সংকট, সেই সংকটগুলো দিনের পর দিন বাড়ছে। সেই সংকটগুলো দূর করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শিক্ষার গণতান্ত্রিক দাবিতে এবং সমাজের অভ্যন্তরে শোষণ বৈষম্যের বিরুদ্ধে লড়াইকে ছাত্র সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চায়। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সর্বজনীন বিজ্ঞানভিত্তিক সেকুলার গণতান্ত্রিক একই ধারার শিক্ষার দাবিতে লড়ে যাচ্ছে। একই সঙ্গে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাস দখলদারিত্বের বিপরীতে ছাত্র রাজনীতির আদর্শবাদী ও বিপ্লবী ধারাকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছি। মানব ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানদের যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা অন্যায়, অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে আপোষহীন লড়াই গড়ে তুলতে বদ্ধপরিকর। আমাদের সে লড়াইয়ে সমর্থন, অংশগ্রহণ এবং সহযোগিতা করবেন এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।